গাইবান্ধার সুন্দরগঞ্জে হতদরিদ্র সুবিধাভোগীদের মাঝে ছাগল পালনের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে শিশু উন্নয়ন সংস্থা শনিবার উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের শীর্ষের অফিস চত্বরে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন এর অর্থায়নে শিশু উন্নয়ন সংস্থা শিহর্ষের বাস্তবায়নে প্রথম পর্যায়ে দশজন হত দরিদ্র সুবিধাভোগীদের মাঝে বিনামূল্যে দুইটি করে ছাগল বিতরণ করা হয় এই উদ্যোগ গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সুবিধা বঞ্চিতদের আত্মকর্মসংস্থান অনুষ্ঠানে শিশু উন্নয়ন সংস্থা শীষের পরিচালক ডাক্তার মোহাম্মদ শফিউল ইসলাম ভূঁয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার বিশ্বাস তিনি তার বক্তব্যে এই মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং হত দরিদ্রদের অর্থনৈতিক মুক্তি ও জীবনযাত্রার মান উন্নয়নে ছাগল পালন প্রকল্পের গুরুত্ব তুলে ধরেন তিনি সুবিধাভোগীদের ছাগল পালনে সঠিক যত্ন ও প্রশিক্ষণের মাধ্যমে এই প্রকল্পকে সফল করার আহ্বান জানান সংস্থার ব্যবস্থাপক মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা ও নাট্যকর্মী সাগরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেনারি সার্জন ডাক্তার মোহাম্মদ মুজাম্মেল হক বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও বিশিষ্ট সমাজসেবক এম এ গাফার মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তারাও সুবিধাভোগীদের আর্থ সামাজিক অবস্থার পরিবর্তনে এ ধরনের কর্মসূচি গুরুত্ব দিয়ে আলোচনা করেন এবং বিভিন্ন সহায়তার আশ্বাস দেন এবং প্রতি বছর যে 4টি হোক 6টি হোক যে কয়টি বাচ্চা সেগুলো কিন্তু আপনাদের লাভ হিসেবে থাকবে আর আমরা যদি দ্রুত লাভের কথা চিন্তা করি যে এখনই যদি বিক্রি করে দেই তাহলে আমার এই এনজিও যে উদ্দেশ্য ছিল উদ্দেশ্য তো হলো না তো আমরা চাচ্ছি যে পরিবারগুলো আস্তে আস্তে তাদের অবস্থার উন্নয়ন ঘটুক এবং এখানে মনে হয় মাইক্রোক্রেডিটেরও বিষয় আছে তাই না আপনি দেখতে পাচ্ছেন ঋণের বিষয় রয়েছে তো এনজিও বা সরকারি সংস্থা সকলেরই উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক পর্যায়ের যে মানুষ আছে তাদের